ভাই, এখানে কেন আসছেন?
কেন আসছি দেখেন না? হ্যাঁ দেখেন না এখানে কেন আসছি?
চাকরির মেলা চলছে।
এখানে হচ্ছে বিডি জবসের job fair হচ্ছে। job fair বলতে আপনার এটা একটা আশ্চর্যজনক হলো, আপনার যে জব দরকার, আপনার যে কাজ দরকার, আপনি যে কাজ করে খাবেন তার জন্যে মেলা। এখানে হচ্ছে যারা সিভি ড্রপ করছে, আমি একজন জব চেকার। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা সিভি ড্রপ করবো এই মেলাতে। এখানে যে সার্কুলারগুলো আছে, ম্যাক্সিমাম যারা সেলস নিয়ে কাজ করে, marketing নিয়ে কাজ করে, সেলস ওরিয়েন্টেড যারা কাজ করে, তারা মূলত তাদের কি তাদের এখানে ভ্যাকেন্ট বেশি, আর এরাই মূলত জব খুঁজে বেশি। এদের আসলে জব সেফটি, জব সিকিউরিটি নাই। বারো বছরে কি অর্জন করছি একটা সিভি, বারো বছর চাকরির বয়স, হয়তো চাকরি করতে চাইলেও করতে পারি না, হয়তো job environment, job safety, job security সব কিছু অনুকূলে থাকে না। করতে চাইলে হয়তো নসিবে থাকে না, নসিবে থাকলে হয়তো ভেঙে যায় কোনোভাবে। এই
আসলে আপনি কতটুকু আশাবাদী এখানে?
জিরো জিরো আশাবাদী। এখানে যারা আসতেছে, যারা জব খুঁজতেছে, জিরো। মানে কেউ বলতে পারবে না এগুলো নাটক সব। এই যে সিভিল জব করছে, এটা আসলে নাটক হয় এরকম। মানে marketing টা এমন একটা মানে কোর একটা কোর জায়গা পৌঁছাইছে, একটা কোম্পানি সার্কুলার দিচ্ছে, কে কেন সার্কুলার দিচ্ছে? যে তার কোম্পানি ব্র্যান্ড ইমেজ বা কোম্পানির যে ইমেজটা, এটা পাবলিক পাবলিসিটি হোক, পাবলিক জানুক, কোম্পানি জানানোর জন্যই বিজ্ঞাপন দিচ্ছে। আসলে একটা দুটো ভ্যাকেন্ট আছে, ওইটা পার্সোনাল রিক্রুটমেন্টটা হয়ে যায়। মামা খালু চাচা সব জায়গায় আছে, গভর্নমেন্ট জবে যেরকম আছে এখানে আরো বেশি আছে, তেলবাজের অভাব নাই। একটা দুটো ভ্যাকেন্ট এমনি হয়ে যাচ্ছে, কিন্তু সার্কুলার দেওয়ার প্রয়োজন পড়ে না, তারপরে সার্কুলার দিচ্ছে। দিলে কি হচ্ছে, এই কোম্পানি সম্পর্কে মানুষ জানছে, এটা তার লাভ। সার্কুলার দিতে, অনলাইনে সার্কুলার দিতে বেশি কস্ট হয় না, যার কারণে তারা সার্কুলার দিচ্ছে। আমিও জানি যে একটা দুটো ভ্যাকেন্ট আছে, বর্তমান দেশের অবস্থা যা, জব জবের অপরচুনিটি যেরকম হয়েছে, নতুন নতুন ভ্যাকেন্ট তৈরি হচ্ছে না, আর যেগুলো ভ্যাকেন্ট হচ্ছে সেগুলো ক্রিটিক্যাল সিচুয়েশানে, সেগুলো জায়গা মানুষ টিকতে পারছে না, কাজের অবস্থান নাই, কাজের সেফটি নাই, সিকিউরিটি নাই, পরিবেশ নাই, যার জন্য এই জবগুলো marketing sales রিলেটেড যে জবগুলো সবাই আমরা খুঁজতেছি বেশি। আমরা এই জবগুলো খুঁজতেই থাকি বারো বছরে। এবারে যারা একটা জিনিস আমি বলি, থিওরিটা সবার কাছে সেম হবে, যারা রিটেল সেলস বা কনজিউমার সেলসে, এফএমসিজি সেলসে আছে, এভারেজ টু ইয়ার্স একটা কোম্পানিতে লাইফ টাইম, দুই বছর পর পর দেখবেন এভারেজ জব চেঞ্জ করে। কিছু আছে দশ বছর বিশ বছর একটা কোম্পানিতে চাকরি করবে, আলাদা ব্যাপার, কিন্তু দেখবেন দুই বছর একটা কোম্পানিতে স্টে করার ক্ষমতা থাকে। আমি এখন সিভিগুলো ড্রপ করবো, ওই যে নসিবে যদিও হয়, যদিও হয় একটা কথা আছে, যদিও হয়ে যায়, দিচ্ছি।
বিডি জবস আসলে যতটুকু ভরসা করার মতন একটা জায়গা বিডি জবস। আপনি কার কাছে চাকরি হবেন? বাসা বাসা যা চাকরি যাবেন, একটা তো প্ল্যাটফর্ম লাগবে। এখন অনলাইন জগতে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বড় প্ল্যাটফর্ম বিডি জবস। চাকরি হলে এখানেই হয়, না হলে নাই। এক হাজার সিভি ড্রপ করলে হয়তো পঞ্চাশটা দশটা বিশটা কল আসে, এক হাজার একশোটা সিভি ড্রপ করলে হয়তো একটাও কল আসে না। পঞ্চাশটা সিভি ড্রপ করলে হয়তো দুইটা কল আসে। স্যালারি চাইছি পঞ্চাশ হাজার টাকা, যা এদিকে বিশ হাজার টাকা অফার করতেছে। মানে এরা যে কত বাটপার, ওই ইন্টারভিউ বোর্ডে গেলে বোঝা যায়। স্যালারি দিবে বিশ হাজার টাকা, রেসপন্সিবিলিটিস তিন পাতা, মানে শেষ, জিন্দেগি শেষ। যা হোক, জব দরকার, জব খুঁজতেছি। যদি কারোর সাথে মিলে যায়, যদি নসিবে থাকে, যেহেতু রিজেক্ট পেট আছে, সংসার আছে, রিজেক্ট তো আছে, উপরওয়ালা তো নির্ধারণ করে রাখছে, কোথাও না কোথাও অপরচুনিটি অবশ্যই আছে। ওই আশায় ওই হিল্লায় শিবির অফ করছি। তো চলেন আমার সঙ্গে দেখি প্রথম থেকে লাস্ট পর্যন্ত। নয়টা সিভি নিচ্ছি, নয়টা সিভি অফ করবো। যদি একটা কল পাই, যদি পাই,
আপনি তো আশাবাদী নাকি?
একটু তো আশা থাকতেই হয়, একটু আশা না থাকলে কি আর শিবির অফ করি? মানুষ বিক্রি হাট আমরা অতীতে হয়তো দেখে আসছি। মানুষ বিক্রির যে ডিজিটাল হাট, ডিজিটাল প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে বিডি জবস। অর্থাৎ মানুষের সার্ভিসটা কিভাবে বিক্রি করে, এই প্ল্যাটফর্মে মানুষ তার সার্ভিসটাকে বিক্রি করে। একটা মানুষ একটা প্রোডাক্ট সেলস করে, কিন্তু মানুষের যে নিজের পার্সোনাল, নিজের যে নিজে কি সেলস করে, নিজে তার সার্ভিসটাকে সেলস করে। সবাই একটা কোম্পানিকে তার সার্ভিসটা সেলস করার জন্য এই বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লাই করে। বিডি জবসে অ্যাপ্লিকেশন করার জন্য যে ওয়ে আছে, যে সিস্টেম আছে, অনলাইনে মেনটেন করে আপনাকে করতে হবে। এটা বিডি জবস কর্তৃক একটা মেলা হচ্ছে। এই মেলায় অনেকেই বিডি জবসে অনলাইনে সিভি ড্রপ করছে, আর এখানে সেই কোম্পানিগুলো কি আবার বিভিন্ন স্টল দিয়ে বসছে। এই স্টলগুলোতে হার্ড কপি তারা দিচ্ছে প্রত্যেকটা সিভির। আপনার যদি রিকোয়ারমেন্ট, তাদের যে রিকোয়ারমেন্ট, যে তাদের যে পোস্ট সার্কুলার হয়েছে, এই সার্কুলার যে রিকোয়ারমেন্ট এবং আপনার যে জব চেকার, আপনার যে রিকোয়ারমেন্ট যদি ম্যাচ করে, তাহলে আপনার সিভিটা এখানে আপনি ড্রপ করতে পারেন। এবং ড্রপ করলেই তারা আপনাকে কল করবেন এবং কল করলেই আপনি চাকরি হয়ে যাবেন। <laughs> কথাটা এত সহজ না, যদিও এটা প্রাইভেট সেক্টর। প্রাইভেট সেক্টরে আপনাকে এখানে একটা ট্র্যাকিং নাম্বার আছে, বিডি জবসে যাদের অ্যাকাউন্ট আছে তাদের একটা ট্র্যাকিং নাম্বার। এই ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। ভিতরে প্রবেশ করে আপনাকে বিভিন্ন স্টল আছে, প্রত্যেকটা কোম্পানি, যে কোম্পানির সার্কুলারটা এই অগস্ট মাসে আছে, স্টিল now এখন সার্কুলারগুলো আছে, এই কোম্পানিগুলো সেলস রিলেটেড যে কোম্পানিগুলো তারাই মূলত এখানে স্টল দিছে এবং এই স্টলে তারা সিভি কালেক্ট করছে। এইচআর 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 কর্তৃপক্ষ তারা এখানে আসছে, এখান থেকে এসে সিভি নিচ্ছে। কিন্তু সিভি নিলেই কিন্তু আপনার চাকরি হয়ে যাচ্ছে। আপনি কত জব, কত জব চেকার।
কত জব চেকার, কতজন এখানে জব খুঁজছে, কত মানে কত কোম্পানি এখানে ভ্যাকেন্ট, আপনি মানে মাথায় নষ্ট হয়ে যাচ্ছে যে এখানে একটা সিভি ড্রপ করলে হয়তো আপনার চাকরি হয়ে যাবে, আপনি ধারণা করছেন, কিন্তু আসলে এই ধারণাটা ভুল। একটা কোম্পানির একটা দুইটা ভ্যাকেন্ট, একটা দুইটা ভ্যাকেন্টের এগেনস্টে একটা গভর্নমেন্টে একটা সরকারি জবে যে ধরনের যেভাবে যেরকম সার্কুলার পড়ে, বিশ্বাস করেন এই যে অনলাইনে বিডি জবসে সেম ওই রকমই অ্যাপ্লিকেশন পড়ে, কিন্তু সব অ্যাপ্লিকেশন তো আর জব রিকোয়ারমেন্টের সাথে ম্যাচিং করে না। যেগুলো ম্যাচিং করে, ধরেন একটা পোস্টের এগেনস্টে এক হাজার ম্যাচিং করলো, এক হাজার থেকে যদি একশোকেও কল করে ইন্টারভিউ বোর্ডের জন্য, তারপরে তাদের রিটেন টেস্ট আছে, ভাইবা আছে, অনেক কিছু আছে। এখন তাদের স্যালারি ম্যাচিং করতে হবে, তাদের জব রেসপন্সিবিলিটি ডিউটিস ম্যাচিং করতে হবে। সব ক্ষেত্রে এই যে এই পরিবেশটা যে কি একটা অবস্থা সিভি ড্রপ করতে যদি আপনার একটা জব দরকার হয় অথবা আপনার জবলেস থাকেন, কোনো কারণে হয়তো আপনার নসিব খারাপ যাচ্ছে, আপনার দিনকাল খারাপ যাচ্ছে, আপনি একটা জব পাচ্ছেন না, তখন দেখবেন আসলে কি একটা মানে একটা ছবি, মানে আপনাকে বলবে, আপনাকে একটা একটা শ্রেণীর লোকজন আছে যে আপনাকে বলবে যে সিভি ড্রপ করছি, সিভি দিচ্ছি, যোগ্য লোকজন পাচ্ছি না, যোগ্য ব্যক্তিকে পাচ্ছি না, যোগ্য অনেক ভ্যাকেন্ট, অনেক ভ্যাকেন্টের অভাব, কিন্তু যোগ্য লোকজনকে পাচ্ছি না। কিন্তু এটাকে আপনি কি উদাহরণ দিবেন? যোগ্য লোক কি একটা ভ্যাকেন্ট যদি সেখানে থাকে, আপনার যোগ্য যদি সেখানে পঞ্চাশ জন লোক থাকে, পঞ্চাশ জনে কি নেওয়া যাবে? এখন একজন নিয়ে নিচ্ছে কোম্পানি, এখন উনপঞ্চাশ জন মনে করছে যে আমরা অযোগ্য হয়ে গেলাম। খুব কম সংখ্যক হবে, কারণ আমাদের জবের তুলনায় জবের অপরচুনিটি অনেক কম। যাই হোক, একটা জব দরকার। সিভি কিভাবে আমি একটা স্টলগুলোতে কিভাবে সিভি ড্রপ করছি, কিভাবে সিভিটা ড্রপ করছি, আমি এই জিনিসগুলো
মোটরসাইকেল চালাতে পারেন? মোটরসাইকেল এটা কার?
স্যার আমার স্যার দেখাচ্ছি। আর বাংলাদেশের যে জব মার্কেটের পরিস্থিতি, এই পরিস্থিতি আসলে তুলে ধরার জন্য আমি এই ভিডিওটা করছি। দেখেন কি অবস্থা, এটা হচ্ছে সারাটা দিন এই পরিমাণের লোক আসছে এখানে। সবাই হয়তো তার অবস্থান থেকে একটু ভালো কিছু আশা করছে, তার অবস্থান থেকে একটু ভালো কিছু আসার জন্য সিভিটা ড্রপ করছে, অথবা জবলেস তারা এখানে আসছে। এখানে ফার্ম গেটের আশেপাশে যে ব্যক্তিগুলো তারা কিন্তু এখানে আসছে। কিন্তু এখানে যদি অনেকে মানে যাদের বিডি জবসে অ্যাকাউন্ট নাই তারা কিন্তু এই বিষয় সম্পর্কে জানেই না। যারা বিডি জবসে অনলি অ্যাকাউন্ট আছে এবং এই সময়ের মধ্যে বিডি জবসে প্রবেশ করছে তারাই জানে যে এখানে মেলা হচ্ছে। মেলা বলতে কি, এটা হচ্ছে যে এটা মানে আশ্চর্যজনক কিছু না। এই এই এখানে এই সার্কুলার কিন্তু অনলাইনে আছে। এই সার্কুলারগুলো অনলাইনে থাকার সত্ত্বেও কোম্পানিগুলো হার্ড কপি নিচ্ছে। হার্ড কপি নিলে আমরা মনে করছি যে একটা হার্ড কপি দিলে হয়তো এখান থেকে আমাদের কল করার সুযোগ বেশি, আমাদের চাকরিটা হওয়ার সুযোগ বেশি, তাই আমরা এখানে মানে অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে এই যে এই সার্ভিস বিক্রির হাটে, এই মানুষ বিক্রি করার হাটে এসে আমরা নিজেকে বিক্রি করার জন্য নিজের একটা প্রোফাইল শো করছি অন্যের কাছে।
কাকে জব দেবে জানেন? নিজস্ব লোক যারা আছে তাদেরই অনেক ক্ষেত্রে হয়ে যায়। সেলফ রিক্রুটমেন্ট সার্ভিস নিয়ে অনেক কি বলবো আবেগ জড়িয়ে আছে এটার সাথে।
এই প্রোফাইলটা তাদের পছন্দ হলে দাম দর করে যদি নেগোশিয়েট করে আমার সুইটেবল মনে হয় আমি সেখানে বিক্রি হয়ে যাব।
ইয়ার নাইক নাম।
এবং ফুল টাইম, ফুল টাইম বলতে আমি এখানে ষোলো চব্বিশ ঘন্টাই, চব্বিশ ঘন্টা ফুল টাইম বলতে বাংলাদেশে এরকম বলা হয় যে ফুল টাইম বলতে চব্বিশ ঘন্টা।
কয়টা মানুষের চাকরি দিবে আসলে, কিভাবে চাকরি দিবে? হ্যাঁ, এত কয়জনের চাকরি দিবে একটা কোম্পানি? পাঁচটা ভ্যাকেন্ট আছে, পাঁচটা ভ্যাকেন্ট লোক আছে পাঁচ হাজার, তারে চাকরি দিবে রে ভাই।
আপনাকে যদি রাত দুইটায় ফোন দেয় আবার boss yes boss yes boss করতে হয়। ওকে, ঠিক আছে, সবাই আমার জন্য দোয়া করবেন আর আমিও সবার জন্য দোয়া করি যে সবাই ভালো থাকবেন, সবাই একটা কাজের মধ্যে থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
হুম, যাক, ওটা শেষ জায়গা এখন।
আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বিশ্বজিৎ ইনস্টিটিউট ফার্ম FarmGate বলতে এটা হচ্ছে খামার বাড়ি।
Okay, stay me stay well, bye bye.